আমার কসম কাটো তুমি মদ খাবে না।
খাবো না।
আমি ছাড়া কোনো মেয়ের দিকে তাকাবো না।
তাকাবো না।
জুয়া খেলবে না।
খেলবো না।
আমার জন্য জীবনও দিয়ে দিবা।
দিয়ে দিব জীবন, এরকম জীবন আর রাখি বা কি করবো?
ভাবি আমনেরে মোর এক্সের ভাল লাগে।
মুই বিয়েতে মাইয়ে মোর লাগাইছো প্রেম হরতে, দেশে কি অবিবাহিত মাইয়ে ঠাড়া পড়ছে?
ঠাড়া পড়ে নাই, আপনি জানেন না পুরুষ মানুষ বিনা হেলমেটে গাড়ি চালাইতে বেশি পছন্দ করে।
জাররুমি করার জায়গা পাও না, পাশার চামড়া শুরুই হলাম।
Bye bye tata.
শালির গন্ধ নাকে লাগছে, বউ ভালো লাগে না।
তা ভালো লাগবে কেন, আমি তো এখন বুড়া হয়ে গেছি তাই না?
কি মিউজিক দেখাই লাগো শালি।
মিউজিক আজকে তোর পিঠের উপর বাজাবো।
Bye bye tata.
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়া সে চালা, পিরিতের বালিশ দিয়া যাইতা দইরা মাইরা লাহা।
এই কি হয়েছে তোমার? কে মারছে তোমারে?
পাশের বাড়ির ভাই আর ভাবি মিললে আমারে পিটাইছে।
ওদের এত বড় সাহস আমার জামার গায়ে হাত দিছে? কি হয়েছিল বলো তো?
হুজুর বলছে ঘুমন্ত বউরে সুম্মা দিলে নাকি সওয়াব হয়, তাই ঘুমন্ত অবস্থায় ভাবিরে সুম্মা দিছিলাম।
Bye bye tata.
তুমি কোন কারণে রাখছো খুলে, কোন কারণে রাখছো খুলে তোমার মাথার চুল? তুমি কোন গগনের চাঁদ গো, কোন বাগান?
আচ্ছা বলো তো কাল কয় প্রকার ও কি কি?
তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
তাইলে বলো তো পাশের বাড়ির ভাবির ঠোঁট দুটো খুব সুন্দর, মন চায় একটা চুম্মা দি, এটা কোন কাল?
এটা তো একদম সোজা, মরণকাল। সোনা পাখি।
Bye bye.
এই জানো কাল রাতে না আমি খুব সুন্দর একটা স্বপ্ন দেখছি।
আরে তাই নাকি? তা কি স্বপ্ন দেখলা?
দেখলাম তুমি আমাকে একটা সোনার হার কিনে এনে দিছো।
আচ্ছা ঠিক আছে, আজ রাতে স্বপ্নে সেই হারটাই পরে নিও।
Bye bye tata.
শীত আসলেই ঝামেলা, দেখো আমার শরীরে সব চামড়া উঠে যাচ্ছে।
আরে এইটা কোনো ব্যাপার না, শীত আসলেই মেয়েদের চামড়া উঠে যায়।
বলো কি, শুধু মেয়েদের চামড়াই ওঠে, ছেলেদের ওঠে না?
ছেলেদের চামড়া হইছে গন্ডারের মতো, আর মেয়েদের চামড়া হইছে বিষাক্ত সাপের মতো, খোলস পাল্টায়।
Bye bye tata.
এই যে শোনো, আমি যদি তোমার একটা কিস করে পালিয়ে যাই তখন কি তুমি কিছু মনে করবা?
কিছু মনে করব না, কিন্তু ভাববো ছেলেটা অনেক বোকা। পুরো পরীক্ষাটাই দিতে পারতো, বাট রোল নাম্বার লিখেই পালিয়ে গেছে।
ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হস্ত ছুঁয়ে দেখ।
আরে ভাবি আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিমু।
জাউরা বেটার কাছে কিছু চাইলেই ওর মাথা গরম হয়ে যায়।
আরে ভাবি, তা ভাইয়ের কোন মাথা গরম হয় কিছু বলছে?
এসব কি বলেন, মানুষের মাথা থাকে কয়টা?
দুইটা, একটা দিনে গরম হয় আর একটা রাতে গরম হয়।
আজকে বুঝলাম ভাবি আপনারা মাঝে মাঝে পুতা দিয়ে কেন ছেছে।
তোর বয়স বিশ বছর, বিয়ে করলে আশি বছরের একটা বুড়ো রে।
হ্যাঁ করছি, তো কি হইছে?
না কিছু হয় নাই, কি দেখে বিয়ে করছিস সেটা বল।
এক হইলো মোটা ইনকাম আর এক হইলো হাতে দিন কম।
ও আচ্ছা।
আচ্ছা ভাবি, কোন জিনিস শীতের দিনে ছোট আর গরমের দিনে বড় হয়?
ছি, যাও তো।
আরে ভাবি, দিন শীতের দিনে ছোট আর গরমের দিনে বড়।
তাহলে তুমি বলো তো, বুড়ো আঙ্গুলের সাথে শরীরের কোন অংশের মাপ এক? নাকের সাথে মাপ দিয়ে দেখো।
আরে ভাই, সকাল থেকে আপনার বাসা তিনবার পুলিশ আসছে, কাহিনী কি?
আচ্ছা ভাবি, আপনি বলেন, কিস ডেতে বউরে কিস করা কি কোনো অন্যায়?
কোনো অন্যায় না, কিন্তু আপনারা পুলিশ কেন খুঁজতেছে সেটা বলেন।
শালা ওই পুলিশের বউরেই কিস করছিলাম, পুলিশ দেখে ফেলাইতেছে। এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?